আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন একটি neck fan, F916 neck handling fan with digital display। গলার চারপাশে পড়ে থাকা এই ফ্যানটি আপনাকে দিবে হাতছাড়া ঠান্ডা হাওয়ার অনন্য অভিজ্ঞতা। আর হ্যাঁ, এতে রয়েছে 100 লেভেলের স্পিড কন্ট্রোল সহ স্মার্ট ডিজিটাল ডিসপ্লে। আপনি যেভাবে চান সেভাবেই কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। দ্বিমুখী ব্লোয়িং ডিজাইন, বাতাসে পূর্ণ এক পাশ নয়, পুরো মুখটাই থাকবে কুলিং। আর আপনি এটি ব্যবহার করতে পারবেন যে কোনো পরিবেশে, রান্নাঘর, ঘরের ভিতর, হাঁটার রাস্তার সময়, গাড়িতে, অফিস অথবা ঘরে বসে। আর এটা কিন্তু আপনারা পাচ্ছেন তিনটি কালারে, classy ash colour, clean white, fresh green। বাজারে এত এত প্রোডাক্ট হয়ে আমাদের এই নেক ফ্যানটি কেন কিনবেন? ডিজিটাল ডিসপ্লে সহ 100 speed, hand free cooling experience, stylish এবং প্র্যাকটিক্যাল ডিজাইন। রান্নাঘরে গরমে আর কষ্ট নয়। গিফট হিসেবেও একদম পারফেক্ট থাকছে আমাদের এই ফ্যানটি। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই আকর্ষণীয় এবং ইউনিক ফ্যানটি এবং আপনার কালেকশনে রেখে দিন এখনই।